আমার রান্না করা সব খাবারের মধ্যে এই মোরগ পোলাওটা আমার পরিবারের সবাই খুব বেশি খেতে পছন্দ করে। আর এই ঝরঝরে মোরগ পোলাওটা দেখতেও যেমনি ভালো, খেতেও তেমনি দারুণ সুস্বাদু হয়। আর চটজলদি আপনি তৈরিও করে রাখতে পারবেন। যেহেতু রাত পোহালেই ঈদ, তাই কালকে যদি এই মোরগ পোলাওটা করে পরিবারকে খাওয়ানো যায় তাহলে অনেক বেশি ভালো লাগে। প্রথমে আমরা যেভাবে পোলাও তৈরি করি সেভাবে আমরা ঝরঝরে পোলাওটা তৈরি করে নেব। এই ঝরঝরে পোলাওটাই মোরগ পোলাওয়ের মেইন জিনিস। পোলাও যদি ঝরঝরে না হয় তাহলে মোরগ পোলাও খেতে কখনোই ভালো লাগবে না। ও হ্যাঁ, আমি কিন্তু এই পোলাওটাতে লিকুইড দুধ ব্যবহার করেছি। আর দেখুন পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়ে তারপর আমি পুরো রান্নাটাই বেশিরভাগই পেঁয়াজ বেরেস্তা দিয়ে করব। দেখুন চিকেনটা আমি আগের দিন রাতে করে রেখেছিলাম, যেহেতু সময় অনেক কম ছিল। এই নর্মালি আমরা যেভাবে চিকেন রোস্ট করি সেভাবে আমি চিকেন রোস্টটা করে রেখেছিলাম। আদা, রসুন, পেঁয়াজ বেরেস্তা, জয়ত্রী, জায়ফল আর অনেক ধরনের গরম মশলা, আবার কাজু, কিশমিশ, টক দই এবং সব কিছুই ব্যবহার করেছিলাম। তারপর লেয়ারিং করে দিলাম। প্রথমে দিলাম ঝোল মাংস, তারপরে দিলাম পোলাও, তারপরে দিলাম আবার ঝোল মাংস, তারপরে দিলাম আবার মোরগ পোলাওয়ের রাইস। কেমন হলো দেখতে বন্ধুরা?